ডিসক্লেমার, এই ভিডিওটা কোনো বাচ্চাদের জন্য নয়, না বয়স্ক বুড়োদের জন্য।
আমি বাংলা দিয়ে ক্যাম্পা খাবো, ঘরে যাবো বিকালে। টিডিং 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 টিং। দুয়ারে বউ বসে আছে, ঝাঁটা মারবে কপালে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এ বাড়া লে বাড়া এ বাড়া। ওই দেখো তোমার বর আসছে, ও সব দেখতে পাবে তো। ও তো অন্ধ, কি করে দেখবে?
ও তাও তো ঠিক।
গাড় ফাটা কমেডি হবে, একদম গাড় ফাটা।
ওগো শুনছো, আমি মায়ের মন্দিরে গেলাম তোমার জন্য পুজো দিতে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ তোর মন্দিরে যাচ্ছি। আমি ছোটবেলা থেকেই খেচো, আমার নাম তাই পেচো। কেউ আমাকে দেখছে না তো? হ্যাঁ না, কেউ দেখছে না। আমার বউটা আসার আগে মন্দিরের পিছনে গিয়ে বসতে হবে। যাই, তাড়াতাড়ি যাই। হ্যাঁ এইখানটায় বসি, কেউ দেখতে পাবে না। এইখান থেকেই আমি কাজটা সারবো। আমার বউটাও আসছে না, আর হুলুমুখো ব্রাহ্মণটাও যাচ্ছে না।
জয় মা। মা তুমি তো দেখছো আমার বাংলা খাওয়ার পয়সা হচ্ছে না মা, তুমি কিছু ব্যবস্থা করো মা।
ট্যাব না ব্রাহ্মণ।
উফ, খুব জোরে হিসু পেয়ে গেছে, যাই সাইডে গিয়ে হিসু করে নি। আহ, মুখে কি শান্তি।
মা, মা গো, আমি তো তোমারই সন্তান, দেখো একটু আমার দিকে। সকাল থেকে তো একটা ভক্ত আসলো না, তা তুমি দেখো আমি তো তোমারই সন্তান। সকাল থেকে এখনো চুল্লু খাওয়ার টাকা হয়নি। মা নেশায় পেটটা উলুলু করছে, উলুলু। দেখো একটু, দেখো মা, আমাদের দেখো। তখন দিয়ে বলছি মা, একজনকে পাঠাও মা, একজনকে পাঠাও, পাঠাও পাঠাও। মা গো মা, মা ওই তো মা, তোমার ভক্ত আসছে মা। Thank you মা, thank you, thank you.
ওই তো হুলোমুখো পুরুতটা বসে রয়েছে, যাই ওর কাছে যাই।
হাতে ফুল, মাথায় ঘন চুল, দেখতে বিউটিফুল। মা আসছে, মা আসছে, মা তোমার একটা ভক্ত আসছে মা। Thank you মা, thank you, আমার অনেক বড় উপকার করলে মা তুমি। আয় মা, এখানে আছি, তোর জন্যই বসে আছি মা, আয় আয়।
কোথায় বসবো পুরুত মশাই?
কোলে আয় মা, কোলে আয়, তোর জন্যই তো রেখেছি, আয় মা। ধর, কি করছিস?
তুমি তো বললে বাবা তোমার কোলে বসতে।
আমি তো মজা করে বলেছিলাম। ঠিক আছে বস বস, ঠিকঠাক করে বস। দে মা, কি কি নিয়ে এসেছিস?
এই তো মিষ্টি আর ফুল এনেছি।
ঠিক আছে মা, তাহলে নিচে রাখ। দে মা, এটা আমার হাতে দে, দে মা দে। এই তো আমার বোতলের পয়সা উঠে গেছে।
কিসের বোতল বাবা?
ওই গঙ্গা জলের বোতল।
ও তাই?
হ্যাঁ হ্যাঁ।
শালা হুলো মুখে ব্রাহ্মণ, তুই বাড়ির দিকে যা, তো টিকিট এনে ছিঁড়ে দেবো।
মা তোর পুজোটা ভালোভাবে করে দিচ্ছি মা, দাঁড়া একটু দাঁড়া। আমি বাংলা দিয়ে ক্যাম্পা খাবো, ঘর যাবো বিকালে। টিরিং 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 টিং। দুয়ারে বউ বসে আছে, ঝাঁটা মারবে কপালে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মা, মা রে, নে মা, তোর পুজো হয়ে গেছে, তোর মনের ইচ্ছে তুই মাকে বল, আমি আসি, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে বাবা।
যা দেবী সর্বভূতে ghista boudi বাগানে মতে, সেই মুতে সেটা ভাঙা গন্ধ, অজ্ঞান হয়ে গেল নিত্যানন্দ।
একবার বাড়ি যা, বউ সেটা ভেঙে নেবে।
মা, তুমি জানো তো আমি যাওয়াকে কতটা ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তুমি আমার স্বামীর কিছু একটা ব্যবস্থা করো মা গো।
শোন, তোর পূজা আমি সন্তুষ্ট হয়েছি,
মা, তুমি আমার কথায় সাড়া দিয়েছো, তোমার অশেষ কৃপা মা।
তোর মনোবাসনা পূর্ণ করব, তোর স্বামীকে আমি অন্ধ করে দেবো।
তুমি যা বলবে আমি তাই করবো মা, তুমি বলো শুধু একবার।
তাহলে শোন, আমি পরে কথা কি বলছি শোন।
তাহলে শোন, আমি যেটা বলছি সেটাই করবি।
হ্যাঁ মা, কি বলছো বলো, আমি শুনছি মা, তুমি বলো।
তোর স্বামীকে দামি দামি মদ কিনে খাওয়াবি, তুই যার সাথে প্রেম করিস তার কাছ থেকে টাকা নিয়ে নিবি, পরপর 3 দিন খাওয়াবি, তাহলে তোর স্বামী অন্ধ হয়ে যাবে।
তাই হবে মা, তাই হবে, তোমার কথা শুনে চলবো মা।
শোন, আমি যেটা বলছি মন দিয়ে শোন, তুই সোজা চলে যাবি, পিছন দিকে তাকাবি না, তাহলে তোর মনোবাসনা পূর্ণ হবে না। আমি যেটা বলছি সেটা শুনে চলে যাবি। আর আমি একটা ফুল দিচ্ছি, এই ফুলটা বাড়ি গিয়ে কেটে দিবি।
ধন্যি মা, তুমি ধন্যি।
ফটকা 3 দিন মদের ব্যবস্থা করে নিলাম, আমার আর টাকা খরচা হবে না। ওর প্রেমিকার গার মেরে খাবো আমি মদটা। মাগো, কিছু যদি ভুল হয়ে থাকে তুই আমাকে ক্ষমা করে দিস তোর সন্তান ভেবে। তোর দয়ায় মদ খাচ্ছি আমি। যাক, দামি দামি মদ খেতে পারবো, দামি দামি মদ খেতে পারবো।
ঠিক এইভাবে পেচুবাবু এবং তার স্ত্রী দুজন দুজনের বিরুদ্ধে ছলনার জাল বুনতে থাকে। কিন্তু এই দুজন দুজনার ছলনার জাল যে কত বড় সমস্যার সৃষ্টি করতে চলেছে সেটা দেখার পর আপনার পায়ের তলার থেকে মাটি সরে যাবে। চলুন দেখে আসি তারপরে কি হয়েছিল।
এ বাড়া লে বাড়া, এ বাড়া লে। বাড়া রে, জগা দেখতে পেলি আমার পুরো মান সম্মানটা চলে যেত, ভাগ্যিস দেখতে পাইনি। ওই যে আমার সোনাটা বসে আছে, যাই আমি ওর কাছে যাই। আহ ও বলো তো আমি কে?
তোমার গায়ের বিচ্ছিরিচ্ছতা গন্ধ শুকেই বুঝে গেছি এটা আমার ডার্লিং। আরে মজা করলাম, মজা করলাম।
তুমি একটু বাজাও না বাঁশি, চলো গিয়ে ঘুরে আসি গয়া কাশি।
ঠিক আছে বাজাচ্ছি বাসি।
এবার থেকে তো তোমার আর কষ্ট করে বাঁশি বাজাতে হবে না।
কেন?
আমি না দেবী মায়ের কাছে আমাদের সব ঘটনা বলেছি, তা মা একটা আমাদের উপায় বলেছে।
কি উপায়?
আমার না কিছু টাকা লাগবে মদ কেনার জন্য।
এ বাড়া, তুমি মদ খাও নাকি?
না না, আমি মদ খাই না। দেবী মা আদেশ দিয়েছে যে বয়ফ্রেন্ডের টাকায় স্বামীকে 3 দিন দামি দামি মদ খাওয়ানোর জন্যে।
তুমি কি আমাকে ভাদ্র মাসে বোকাচোদা ভেবেছো?
না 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 না, আমি সত্যি কথা বলছি। দেবী মা আদেশ দিয়েছে যে প্রেমিকের টাকায় স্বামীকে 3 দিন মদ খাওয়াতে হবে দামি দামি, তাহলে স্বামী অন্ধ হয়ে যাবে।
কি বলো, পেঁচো মাতালটা কি সত্যি সত্যি অন্ধ হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেবী মা বলেছে যে সত্যি সত্যি অন্ধ হয়ে যাবে।
কত টাকা লাগবে? নাও ধরো, এই টাকা হয়ে যাবে তো?
এই টাকায় তো 3টে 750 হয়ে যাবে।
না না, 750 না, 3টে 750 কিনবা।
বলচ্ছ না নাকি? 750 যা 750ই তো তাই, তাও জানে না।
কি হয়েছে?
কিছু না।
তাহলে তুমি তাড়াতাড়ি বাড়ি চলে যাও, বাড়ি গিয়ে মদটা আনাও।
ঠিক আছে শোনা, তাহলে আজকে আমি আসি।
হ্যাঁ আসো।
ধ্যার বাড়া, মদ ফদ জুটছে না, কতদিন ধরে মদ টদ খাওয়া হয় না। এই মদের টাকা কি করে যে জোগাড় করি কিছু তো বুঝতে পারছি না, কিছু একটা ভাবতে হবে।
ওই যে ওইটা ভোলে মাতাল না, ওকে দিয়ে আমার কাজটা করাতে হবে। যাই গিয়ে ওকে গিয়ে বলি।
এ বলে কি খবর তোর?
এই তো ghista boudi, কোন রকমে চলে যাচ্ছে তোমাদের দয়ায়।
এ আমাকে আর ghista boudi নামে ডাকবি না।
আচ্ছা বৌদি ঠিক আছে।
শোন, মদ খাবি?
আরে বৌদি টাকা পয়সা নেই হাতে, দিন কাটছে আমার পান্তা ভাতে।
ওইসব কথা ছাড়, এ নে এই টাকাটা ধর, 3টে 750, আর তোর জন্য নিজের একটা বাংলা কিনে খাস।
আচ্ছা বৌদি ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে এবার আসি।
এ ভোলে শোন শোন, তোর দাদা যাতে না জানতে পারে, ঠিক আছে?
আচ্ছা বৌদি ঠিক আছে, আমার নামও ভোলে, দাদার প্যান দেবো খুলে। ও কি মজা, আজকে বাংলা খাবো, সাথে চাকনা বাদাম ভাজা।
বাড়া কি বলে ড্রাইভার ব্রেক মারলো বাড়া।
ওগো তোমার লাগেনি তো?
লাগিনি মারে গার ব্যথা হয়ে গেল। হ্যাঁ গাড়ি চালাও। ওরে বাবা,
চলো চলো জায়গায় চলে এসেছি, চলো।
আরে বাড়া গাড়ি ব্যথা।
আস্তে আস্তে না, আস্তে আস্তে।
এই গাড়ি ভাড়াটা দিয়ে যা। কিসের ভাড়া ভাড়া? এমন ব্রেক মেরেছে আমার কাছে গাড় মারা। এই নে তোর টাকা।
আরে কোথায় দিচ্ছ তুমি টাকা? দাও আমি দিয়ে দিচ্ছি। এ নাও কাকা টাকা। তুমি সবসময় তো রাগ করো কেন গো?
রাগ করবো না মানে? রাতে বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা দেখে নিতাম। এমন জায়গায় নিয়ে এসছে লাইটও নেই।
ওগো তুমি একটু বসো, আমি বাথরুম থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো সব জায়গায় গেলে লেট করো, তাড়াতাড়ি আসবা।
ঠিক আছে।
ওরে লেলা, তোদের এবার শেষ খেলা।
ওই দেখো তোমার বর আসছে, ও সব দেখতে পাবে তো।
ও তো অন্ধ, কি করে দেখবে?
ও তাও তো ঠিক।
এখন সরে
অন্ধ শুয়ার বটে, সারা লুচ্চা।
দেখলেন তো, কোনো বিবাহ বহির্ভূত সম্পর্ক কোনো সময় সুখের হয় না, তার পরিণতি সবসময় হয় নেতিবাচক। আমাদের উদ্দেশ্য এই ঘটনার মাধ্যমে আপনাদের সতর্ক করা। আবারও দেখা হবে মিথ্যে ঘটনার নতুন কোনো পর্বে। ততদিন সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন আর দেখতে থাকুন মিথ্যে ঘটনা।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা
লাইক,
কমেন্ট,
শেয়ার,
আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর পরবর্তী যদি এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও চাও তাহলে আমাদের সাথে তোমায় থাকতে হবেই। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো আর আমাদের সাথে থাকো।